আপনি আপনার ঘরবাড়ি যতই পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন না কেন, কোনো না কোনোভাবে পোকামাকড় চলেই আসে। ঘরে নানা রকম পোকামাকড়ের উপদ্রব খুব সাধারণ একটা সমস্যা। তবে এটা শুধু ঝামেলাই বাড়ায় না, নানা রোগও ছড়ায়। কিন্তু আপনি কি জানেন ঘরে থাকা কিছু উপাদান দিয়ে আপনি দূর করতে পারবেন এই পোকামাকড়ের সমস্যা? তাহলে চলুন জেনে নেই কিভাবে ঘরের পোকার উপদ্রব কমানো যায় ঘরোয়া উপায়ে। নাম্বার ওয়ান, মশা দূরীকরণ। আপনি কি মশার জ্বালায় অতিষ্ঠ? চাইলে কিন্তু ঘরে থাকা উপাদান দিয়ে আপনি মশা সহ অন্যান্য কীটপতঙ্গের হাত থেকে বাঁচতে পারবেন। এর জন্য লাগবে একটি লেবু। প্রথমে লেবুর নিচের অংশটা কেটে নিন, তারপর লেবুর মাঝের অংশ কেটে নিন, তারপর আঙুল দিয়ে লেবুর মাঝে এইভাবে একটি জায়গা তৈরি করুন। এরপর মাঝের অংশে মোমবাতির একটি কাটা অংশ ঢুকিয়ে দিন। এবার মোমবাতির চারপাশে কয়েকটা লং গুজে দিন। লেবুর কাটা অন্য অংশেও লং গুজে নিন ঠিক এইভাবে। তারপর চারটা কাঠি দিয়ে এইভাবে লেবুর দুটি অংশে গুজে নিন আর মোমবাতিতে আগুন ধরিয়ে ঘরের এক কোনায় রেখে দিন। এতে পুরো ঘরে ছড়াবে সুগন্ধ, আর একটা মশাও টিকতে পারবে না। নাম্বার টু, পেঁয়াজ যেন একের ভেতর দশ। বাসা বাড়িতে পোকামাকড়ের উপদ্রবে রীতিমতো ঘুম হারাম। আর একবার কোনো পোকা ঘরে বসবাস শুরু করলে তার সহজে যেতে চায় না, বিশেষ করে ইঁদুর, মশা, তেলাপোকা, ছারপোকা ইত্যাদি। কিন্তু আপনি কি জানেন ছারপোকা থেকে মশা সবই তাড়ানো সম্ভব পেঁয়াজ দিয়ে। ছারপোকা দূর করতে পেঁয়াজের রস অনেক বেশি কার্যকরী। একটি স্প্রে বোতলে পেঁয়াজের রস ভরে নিন, তারপর এটি স্প্রে করে দিন বিছানা, সোফার চারপাশ এবং অন্যান্য জায়গায় যেখানে ছারপোকা আছে। দেখবেন ছারপোকা কয়েকদিনের মধ্যেই নাই হয়ে যাবে। ঘর বাড়ি থেকে ইঁদুর দূর করতে চাইলে ব্যবহার করতে পারেন পেঁয়াজ। ইঁদুর আলু খেলেও পেঁয়াজের ঝাঁঝালো গন্ধ একদমই সহ্য করতে পারে না। তাই ইঁদুরের উৎপাত থেকে রক্ষা পেতে পেঁয়াজের রস করে নিন। এরপর এর সঙ্গে খানিকটা পানি মিশিয়ে তা দিয়ে ঘর মুছুন। এতে ইঁদুর আর ঘরে প্রবেশ করবে না, এমনকি ঘরে থাকা ইঁদুরও দৌড়ে পালাবে। রস ছাড়াও পেঁয়াজ কেটে ব্যবহার করতে পারেন। এছাড়াও রুমে মশা মাছির উপদ্রব বেশি হয়ে গেলে রুমে পেঁয়াজের রস স্প্রে করতে পারেন, তাহলেও কমবে মশা মাছির উৎপাত। নাম্বার থ্রি, চালের পোকা। সারা মাসের বাজার করে একসঙ্গে সেরে রাখেন অনেকেই, তাই একসঙ্গে বেশি পরিমাণ চালও থাকে মাসকাবারির লিস্টে। কিন্তু তাতেই হয় সমস্যা, চালে পোকা হয়, যা এক এক করে দূর করা খুবই পরিশ্রমের কাজ। আবার পোকা সমেত চাল সেদ্ধ করার কোনো প্রশ্নও আসে না। তাহলে উপায় কি? কি করে বাঁচবেন চালের পোকা? বাছার দরকার নেই, কারণ এর আছে ঘরোয়া সমাধান। চালের পরিমাণ যদি বেশি হয় তাহলে চাল প্লাস্টিকের ব্যাগে ভরে রাখুন। চাল সংরক্ষণ করার ক্ষেত্রে সবসময় এয়ারটাইট ফুড কন্টেইনার ব্যবহার করুন। এয়ারটাইট কন্টেনারে চাল রাখলে চালে পোকা যেমন ধরবে না, তেমন চাল স্যাঁতস্যাঁতেও হবে না। এছাড়া চালে পোকা ধরে গেলে সেই পাত্রে কিছু নিম পাতা রেখে দিন। নিম পাতা না পেলে তেজপাতাও রাখতে পারেন, দেখবেন চালের পোকা চলে গেছে। তাছাড়া চালে পোকা ধরা থেকে মুক্তি পেতে চাইলে আগে থেকেও এই পদ্ধতি অবলম্বন করতে পারেন, এতে পোকা ধরার কোনো সুযোগই থাকবে না। এছাড়া চালে যদি পোকা একবার লেগেই যায় তবে কৌটা ভর্তি করে চাল ফ্রিজে রেখে দিন। ফ্রিজে চার থেকে পাঁচ দিন রাখার পর দেখবেন চালের সব পোকা মরে গেছে।
নাম্বার ফোর, ডিমের খোসা। টিকটিকি তাড়ানোর সবচেয়ে সহজ উপায় হচ্ছে ডিমের খোসা। টিকটিকির হাত থেকে বাঁচার জন্য ঘরের কোণে, বিশেষ করে ভেন্টিলেটরের কাছে ডিমের খালি খোসা ঝুলিয়ে রাখুন। ডিমের গন্ধ টিকটিকিকে দূরে রাখবে, তবে সেদ্ধ করা নয়, অবশ্যই কাঁচা ডিমের খোসা ঝোলাতে হবে। এছাড়াও ঘরে ময়ূরের পালক রাখতে পারেন, টিকটিকি ঘরের ত্রিসীমানায় ঘেসবে না। তাছাড়াও টিকটিকির উৎপাত বেশি যেই জায়গাগুলোতে, সেখানে রসুনের কোয়া এবং পেঁয়াজের টুকরো রাখুন। এছাড়া আপনি পেঁয়াজ এবং রসুনের পেস্ট তৈরি করে স্প্রে হিসেবেও ব্যবহার করতে পারেন, তাহলেই টিকটিকির উৎপাত কমবে। নাম্বার ফাইভ, রসুন ও লবঙ্গ। রসুনের কয়েকটি কোয়া থেতো করে পানির সাথে মিশিয়ে পোকামাকড় দূর করার প্রাকৃতিক স্প্রে তৈরি করুন। রসুনের তীব্র গন্ধ পোকামাকড় তাড়ানোর জন্য বেশ কার্যকরী। এই স্প্রে ব্যবহার করলে গরমে পোকামাকড় থেকে বাড়িকে মুক্ত রাখতে পারবেন। আবার চিনির কৌটায় পিঁপড়া ধরে যাওয়ার ঘটনা তো অহরহ ঘটে। বাজারের ওষুধগুলো এমন জায়গায় ব্যবহার করা কিন্তু নিরাপদ নয়। এক্ষেত্রে দু একটা লবঙ্গ রেখে দিলে পিঁপড়ের উপদ্রব একদম কমে যাবে এবং এটি নিঃসন্দেহে নিরাপদ। Number six, baby powder. পিঁপড়ার উপদ্রব খুবই অসহ্য লাগে, বিশেষ করে মিষ্টি জাতীয় খাবারে হরহামেশাই পিঁপড়া ধরলে বিরক্ত লাগারই কথা। পিঁপড়া দূর করতে বেবি পাউডার কার্যকরী। পিঁপড়ার শাড়িতে বেবি পাউডার ছিটিয়ে দিন। এছাড়া কেরোসিন দিলেও ভালো কাজ করবে। কেরোসিনের গন্ধ পিঁপড়া সহ্য করতে পারে না। পিঁপড়ার শাড়িতে রাতের বেলা কেরোসিন বা বেবি পাউডার ছিটিয়ে দিতে পারেন। নাম্বার সেভেন, শশা। শশা কিন্তু তেলাপোকা দূর করতে পারে। শুনতে অদ্ভুত লাগলেও এটাই সত্যি। শশা কাটার সময় আমরা দুপাশ থেকে কিছুটা কেটে ফেলে দেই, এগুলো একটু তেতো হয় বলেই ফেলে দেই আমরা, কিন্তু এই তেতো অংশ না ফেলে দিয়ে রেখে দিন। ঘরের কোনায়, কাবার্ড ও আলমারির ভেতরে শশার এই টুকরোগুলো রেখে দিন। এতে থাকা প্রাকৃতিক উপাদান তেলাপোকার চক্ষুশূল, তাই এসব জায়গায় তেলাপোকা দ্বিতীয়বার পা ফেলার চিন্তাও করবে না। নাম্বার এইট, লবণ স্প্রে। অনেকে কিন্তু বাসায় শখ করে গাছ লাগান। বাড়িতে কীটনাশক তৈরির সবচেয়ে সেরা এবং প্রাকৃতিক উপায়গুলোর মধ্যে অন্যতম হচ্ছে লবণ স্প্রে। পরিমিত পরিমাণে লবণ ব্যবহার করলে তা কীটনাশকের কাজ করে। এটি কেবল কীটপতঙ্গ প্রতিরোধে সহায়তা করে না, পাশাপাশি ম্যাগনেসিয়ামের মতো পুষ্টির শোষণ বাড়াতেও সাহায্য করে এবং উদ্ভিদকে ফসফরাস ও সালফারের মতো গুরুত্বপূর্ণ পুষ্টি গ্রহণ করতে সহায়তা করে। এর জন্য পানিতে কিছুটা লবণ মিশিয়ে স্প্রে বোতলে ভরে গাছগুলোতে ছিটিয়ে দিন। এছাড়াও গাছের গোড়ার চারপাশে লবণ ছিটিয়ে দিতে পারেন। প্রতি সপ্তাহে এটা করতে পারেন। নাম্বার নাইন, নিম পাতা। নিম পাতা প্রাকৃতিক উপায়ে রোগ চিকিৎসা, ইউনানি, হোমিওপ্যাথিক চিকিৎসায় ব্যবহার করা হয়। বহুগুণের এই নিম পাতায় আছে antibacterial, antivirus, analgesic, antipyretic, antiseptic, antimicrobial, antidiabetic, antifungal এবং রক্ত বিশুদ্ধকরণ উপাদান। নিম পাতা ঘর থেকে পোকামাকড় তাড়ানোর জন্য নিমপাতা সবচাইতে কার্যকরী এবং বহুলভাবে ব্যবহৃত একটি উপাদান। এর এমনই আশ্চর্য গুণ যে পোকামাকড়কে পালাতে বাধ্য করে। নিমপাতা শুকিয়ে গুঁড়া করে ছোট ছোট পুটলি করে নিন। এবারে পুটলিগুলো ঘরের কোনায়, আলমারিতে, তোষকের নিচে, রান্নাঘরের কোনায় রেখে দিন, কাজ হয়ে যাবে। নিমের তেলও ছিটিয়ে দিতে পারেন পোকামাকড়ের আসা যাওয়ার রাস্তায়।
উকুন তাড়াতে ব্যবহার করতে পারেন নিম পাতা, আবার উকুন তাড়াতে পেঁয়াজের রস ব্যবহার করতে পারেন। পেঁয়াজের রস মাথায় লাগিয়ে ভালো করে মাসাজ করুন। চুলের গোড়ায় ভালোভাবে লাগাবেন। কিছুক্ষণ চুল ঢেকে রেখে তারপর হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। পরে চিরুনি দিয়ে চুল আঁচড়ে নিন এবং উকুন দূর করুন। সপ্তাহে দুবার এটি ব্যবহার করতে পারেন। নাম্বার টেন, তেজপাতা। তেজপাতার তীব্র গন্ধ তেলাপোকা একেবারেই সহ্য করতে পারে না। তেজপাতা গুঁড়ো করে বাড়ির সব কোনায় কোনায় ছড়িয়ে দিন। সপ্তাহে অন্তত দুদিন এইভাবে তেজপাতা গুঁড়ো ছড়িয়ে দিতে পারলে তেলাপোকার উপদ্রব থেকে একেবারে মুক্তি পাওয়া যাবে। আবার বেকিং সোডার গন্ধ তেলাপোকা একেবারেই সহ্য করতে পারে না। সমপরিমাণ চিনি আর বেকিং সোডা একসঙ্গে মিশিয়ে বাড়ির সব কোনায় কোনায় ছড়িয়ে দিন। চিনির গন্ধে তেলাপোকা আকৃষ্ট হয়ে বেকিং সোডা মিশ্রিত চিনি খেয়ে মারা পড়বে। সপ্তাহে দুদিন করে অন্তত তিন সপ্তাহ এই পদ্ধতিটি কাজে লাগাতে পারলে তেলাপোকার উপদ্রব থেকে একেবারেই মুক্তি পাওয়া যাবে। Number eleven, baking soda. Baking soda natural insect repellent হিসেবে পরিচিত। তবে মশা বা পোকামাকড় দমনের জন্য বেকিং সোডার ব্যবহার খুব সাবধানে করতে হয়। এর জন্য একটি ছোট্ট পাত্রে প্রথমেই দুই চামচ ডেটল নিয়ে নিন, সাথে নিয়ে নিন এক চামচ বেকিং সোডা। মিশ্রণটি ভালো করে মিশিয়ে নিন। তারপরে এতে যোগ করুন পানি। এরপর এই দ্রব্যটি মশা মারার মেশিনে রেখে সুইচে লাগিয়ে নিন। ব্যাস, চলে যাবে ঘরের সব মশা এবং পোকামাকড়। নাম্বার টুয়েলভ, লেবুর রস। পিঁপড়েরা ভিনেগার মোটেও পছন্দ করে না। পানির সঙ্গে ভিনেগার ব্যবহার করে কীটনাশক তৈরি করতে পারেন। একটি স্প্রে বোতলে অর্ধেক পানি এবং অর্ধেক সাদা ভিনেগারের দ্রবণ রাখুন। এবার পিঁপড়ার গায়ে স্প্রে করুন। আর আপনার যদি ভিনেগারের গন্ধ পছন্দ না হয় তবে লেবুর রস এবং জল দিয়ে পিঁপড়ে থেকে মুক্তি পাওয়া একটি ভালো উপায় হতে পারে। এক ভাগ লেবুর রস তিন ভাগ জলের সঙ্গে মিশিয়ে একটি স্প্রে বোতলে ভরে মিক্সচার তৈরি করুন। আপনি যদি চান আপনি এটি আপনার বাড়ির চারপাশে এবং কোনায় কোনায় ছিটিয়ে দিতে পারেন। এতেই দূর হবে ঘরের পিঁপড়া। লেবুর রস। লেবুর রস পোকামাকড়ের বাসস্থান ও চলাচলের রাস্তায় ফেলে রাখুন। টক গন্ধ ও স্বাদের কারণে পোকামাকড়গুলোর আত্মারাম খাঁচা ছাড়া হতে বেশি দেরি লাগবে না। পিঁপড়া সাধারণত লাইন ধরে চলাফেরা করে, তাই পিঁপড়ার লাইনে লেবুর রস ছিটিয়ে দিন। পিঁপড়ার উপদ্রব কমে যাবে অল্প কয়েকদিনে। পিঁপড়ার বাসাতেও খানিকটা লেবুর রস ঢেলে দিতে পারেন। এইভাবে তেলাপোকার বাসস্থানেও লেবুর রস দিয়ে দিন। যেগুলো আছে সেগুলো তো মরবেই, নতুন করে তেলাপোকা আপনার ঘরে ঘাঁটি গাড়ার সাহস পাবে না। নাম্বার থার্টিন, মরিচের গুঁড়া। পোকামাকড়ের মধ্যে তেলাপোকা ও পিঁপড়ার উপদ্রব সবচেয়ে বেশি বিরক্তিকর। রান্নাঘরে থাকা মরিচের গুঁড়া দিয়ে এই দুই জাতের পোকাকে একসাথে তাড়ানো সম্ভব। পিঁপড়ার চলাচলের রাস্তায় মরিচ গুঁড়া বা গোলমরিচ গুঁড়া দিয়ে একটি লাইন তৈরি করে নিন। ঝাঁঝের চোটে এই রাস্তা বদলে অন্য পথে চলে যাবে। তেলাপোকার জন্য গোলমরিচের পেস্ট তৈরি করে নিন। পরিমাণ মতো গোলমরিচ গুঁড়া, পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং পানি একসাথে মিশিয়ে নিন। তবে মিশ্রণটা বেশি ঘন করা যাবে না, হালকা ঘন করতে হবে। এবারে মিশ্রণটি স্প্রে বোতলে ভরে নিন। তেলাপোকা নজরে আসা মাত্রই টোটকাটি স্প্রে করে দিন। এই লিকুইডটি তেলাপোকার সাথে সাথে অন্য পোকামাকড়দের হাত থেকেও ঘরকে রক্ষা করবে।
নাম্বার ফোরটিন, সাইট্রাস ফলের ব্যবহার। লেবু এবং কমলার মতো সাইট্রাস ফলের গন্ধ পোকামাকড় তাড়াতে দারুণ কাজ করে। লেবু বা কমলার রস ছেঁকে নিন, এরপর সেই রস পানির সঙ্গে মিশিয়ে স্প্রে বোতলে ভরে নিন। এবার এই মিশ্রণ বাড়িতে স্প্রে করলে পোকামাকড় থেকে দূরে থাকতে পারবেন। Number fifteen, vinegar. Vinegar ও পানি দিয়ে খুব সহজে পোকার বংশ ধ্বংস করতে পারবেন। এর টক গন্ধ পোকার কাছে বিষের মতো। একটি স্প্রে বোতলে দুই ভাগ পানি ও এক ভাগ ভিনেগার মিশিয়ে নিন। তারপর মিশ্রণটি ঘরের আনাচে কানাচে স্প্রে করুন অথবা শুকনো কাপড় এই মিশ্রণে ভিজিয়ে ঘরের কোনাগুলো ও মেঝে মুছে দিতে পারেন। তাহলে ময়লাও পরিষ্কার হলো, আবার পোকামাকড়ও ঠেকানো গেল। Number sixteen, naphthalene. আলমারি, ওয়ার্ড্রবে রাখা কাপড়কে পোকায় কাটা থেকে বাঁচাতে ন্যাপথলিন ব্যবহার করুন। কাপড়ের ভাঁজে ভাঁজে, আলমারির তাকের কোনায়, ড্রয়ারের প্রতিটি কোনায় একটি করে ন্যাপথলিন দিয়ে রাখুন। উই পোকা দমন করতে ন্যাপথলিন কিন্তু দারুণ কাজ করে। ন্যাপথলিন গুঁড়ার সাথে লিকুইড প্যারাফিন মিশিয়ে নিন। এবারে দেয়ালের যেখান থেকে উই পোকা বের হয় সেখানে মিক্সচারটি ব্যবহার করুন। নাম্বার সেভেন্টিন, পুদিনা পাতা। পুদিনা পাতা পোকা দূর করতে বেশ উপকারী। পুদিনা পাতা মিহি কুচি করে বিছানার চারপাশে ছড়িয়ে দিন। কাপড়ের ভাঁজে পুদিনা পাতা রাখলে পোকার আক্রমণ কমবে, সাথে কাপড়ে পাবেন সুন্দর গন্ধ। আবার ঘরের প্রতিটি কোনায় পুদিনা পাতা রাখলে এক সপ্তাহের মধ্যে ইঁদুরের উপদ্রব কমবে। দুই কাপ পানিতে আট ফোঁটা পেপারমিন্ট এসেনশিয়াল অয়েল মিশিয়ে ঘরের কোনাগুলোতে স্প্রে করে দিন। চাইলে এর সঙ্গে এক কাপ ভিনেগারও মেশাতে পারেন। পেপারমিন্ট তেলের তীব্র গন্ধ পোকামাকড় সহ্য করতে পারে না। নাম্বার এইটিন, গরম মশলা। ঘরের বিভিন্ন জায়গায় দারুচিনি, লবঙ্গ, কালোজিরা ছিটিয়ে রাখুন, পোকামাকড় পালাবে শীঘ্রই। দারুচিনি ও লবঙ্গ মূলত তেলাপোকা তাড়ানোর মহৌষধ। তার পাশাপাশি এগুলো আপনার ঘরের জন্য ন্যাচারাল এয়ার ফ্রেশনার হিসেবে কাজ করবে। পোকামাকড়ের যেখানে উপদ্রব বেশি সেই জায়গাগুলোতে কালোজিরা দিয়ে রাখুন। কয়দিন পর পর অবশ্যই কালোজিরা পাল্টে দিবেন। যে কোনো খাবার পোকার হাত থেকে রক্ষা করার জন্য খাবার টেবিলের উপর যেন কোনো লাইট না রাখা হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। অবশ্যই বাড়ির নকশা করার সময় ডাইনিং রুমের খাবার টেবিলের উপর কিংবা রান্নাঘরের চুলার উপর লাইটের ব্যবস্থা রাখা যাবে না, কারণ কোনো কোনো ঋতুতে লাইটে পোকার উপদ্রব বেশি থাকে। এছাড়াও পোকামাকড় দমন করার জন্য বাজারে অনেক কীটনাশক কিনতে পাওয়া যায়, তবে সেগুলো সঠিক ব্যবহার না জানলে কিন্তু পোকামাকড় দমন করা কঠিন হয়ে যায়। পোকামাকড় রাতের অন্ধকারে নিরিবিলি পরিবেশেই হামলা করে, তাই এসব রাসায়নিক পদার্থ রাতে ঘুমানোর আগে ব্যবহার করা উত্তম, তাও যেন বেশি না হয়। আর রাসায়নিক পদার্থ ব্যবহার করার পর রুম বন্ধ করে দিতে হবে, রুমে ঢোকা যাবে না। ঘরের মেঝেতে রাসায়নিক পড়ে থাকলে সকালে উঠে যত দ্রুত সম্ভব পরিষ্কার করে ফেলতে হবে। তাই বলি কি, কেমিক্যাল জাতীয় প্রোডাক্ট বাদ দিয়ে প্রাকৃতিক উপায়ে ঘরের পোকামাকড় দূর করুন। আর শুধু আপনি একাই নন, আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকে ওই গুরুত্বপূর্ণ টিপসগুলো জানিয়ে দিন। আমি ফাল্গুনী, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।